ওই কবরের উপরে এক যুগ পানি ছিটাইয়া দিয়া সবাই যার যার ভাবে চলে গেল। হুজুর দিনের পর দিন চলে গেল, মাসের পর মাস চলে গেল। হুজুর আমার মেয়েটা কবরে কি হালে আছে, কি অবস্থাতে আছে আমি জানি না। সবাই আমার মেয়েটাকে ভুলে গেল, আমি জনম দুঃখিনী মা বলতে পারি না। চাচা বলেন, চাচি বলেন, জেডা বলেন, জেডি বলেন, ফুফা বলেন, ফুফি বলেন, সবার চেয়ে বাজারে একটা আপন মানুষ আছে। ওই আপন মানুষটা কে জানেননি? ওই আপন মানুষটা হলো আপনার আমার জনম দুঃখিনী মা। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কিনা? বাজান, মায়ের মতো আপন কেউ আছে? জোরে জোরে কন্যা আছে? তো হযরত হাসান বসরির কাছে একজন মহিলা গিয়া কয়, হুজুর আমার মেয়েটা মারা যাওয়ার পরে এই মেয়েটাকে জীবনে শেষ গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া তারে সারজনে স্যার কাঁধে করে জানাজার নামাজ শেষ করে সারজন স্যার কাঁধে করে তারে কবরে নিয়ে কি করছে, দাফন করছে। মাটি দিয়া সবাই যার যার ভাবে চলে গেল, সবাই ভুলে গেল, কিন্তু আমি মা বলতে পারি না। হুজুর আমার মেয়েটা কবরে কি হালে আছে, কি অবস্থাতে আছে আমি জানি না। হুজুর এমন কিছু আমল আছে কি আমার মেয়েটা কবরে কি হালে আছে, কোন অবস্থাতে আছে, আমি যেন একটি দেখতে পাই, আপনি আমাকে একটু দেখার সুযোগ করে দিবেন কি? সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। ওলিদেরকে বাজান সম্মান কে দিয়েছে?
আল্লাহ।
আরো জোরে জোরে কন্যা বাজান কে দিয়েছে? এ দুনিয়ায় মুসাফির খানা তোমরা জানো না, কত মানুষ আইল গেল রইল না। এ দুনিয়ায় মুসাফির খানা তোমরা জানো, আহ কত মানুষ আইল গেল রইল, কত মানুষ আইল গেল রইল, কন্যা কন্যা কত মানুষ আইল গেল রইল, কবর দেশে হইল তাদের ঠিকানা। আল্লাহুম্মা লা মুহাম্মাদ ওয়ালা আলে সাইয়্যিদ। কান্দায় না না আমার নবীরে, কোন কান্দায় কান্দায় না আমার নবী, নবীরে কান্দাইলে কাঁদবা হাসর, কোন নবীরে কান্দাইলে কাঁদবা হাসর। আল্লাহুম্মা মাশাআল্লাহ লা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদ। হুজুর, আমার মেয়েটা কবরে কি হালে আছে আমি জানি না, একটু দেখার সুযোগ করে দিবেন কি? এমন কিছু আমল আছে? আল্লাহু আকবার কইতেন না। হযরত হাসান বসরি কয়, মা তুমি একটা কাজ করো বলে কি, বাড়িতে যাও। হুজুর আমি বাড়িতে যাইয়া কি করব? মা গো মা, তুমি ইশারের নামাজ আদায় করবা। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। কিসের নামাজ? আরো জোরে, কিসের নামাজ? হুজুর ইশারের নামাজ যখন শেষ হয়ে যাবে তখন আমি কি করব? সুবহানাল্লাহ বলেন। ইশার নামাজ শেষ হওয়ার পরে গো মা তুমি চার রাকাত নফল নামাজ পড়বা। সুবহানাল্লাহ কইতেন না। সবাই জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। বাজান রে, যার যার পীর তার তার জন্য মাথার তাজ, যার যার উস্তাদ তার তার জন্য মাথার তাজ। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কিনা? গভীর মনোযোগ। কই এশারের নামাজ পড়বা, ইশারের নামাজ শেষ হইলে চার রাকাত নফল নামাজ পড়বা, প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার এবং সূরা তাকাসুর পড়বা। এইভাবে এইভাবে গো মা তুমি চার রাকাত নফল নামাজ পড়বা। কো হুজুর নামাজটা শেষ হইলে তারপরে আমি কি করব? কুম্মা গো মা তুমি খুব সুন্দরভাবে শুইয়া যাইবা। কো আমি শোয়ার পরে কি করব? হুজুর বলতেছে, মা গো মা শোয়ার পরে তুমি নূরের নবীর মহব্বতে শুধু দুরূদ শরীফ পড়তে থাকবা। সবাই জবানটা খুইলা কইতেন না মারহাবা। প্রথম কি কইলো? এশারের নামাজ। এরপর কি বললো? চার রাকাত নফল নামাজ। তারপরে কি কইলো? তুমি শুইয়া যাইবা, শুয়ার পরে নবীর মহাব্বতে কি করবা? দুরূদ শরীফ পড়বা। জোরে জোরে কইতেন না সুবহানাল্লাহ। হুজুর আমি দুরূদ শরীফ পড়ব বলে হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত চোখের মধ্যে ঘুম না আসবে, যতক্ষণ পর্যন্ত তুমি সজাগ থাকবে ততক্ষণ পর্যন্ত দুরূদ শরীফ পড়বা। বাজান মহিলাটা বাড়িতে গেছে, যায়া ইশারের নামাজও পড়ছে। কিসের নামাজ জানে?
ইশারের নামাজও পড়ল, চার রাকাত বাজান নফল নামাজও পড়ল, প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার এবং সূরা তাকাসুর পড়ল। এইভাবে বাজান তিনি চার রাকাত নফল নামাজ পড়ল। এবার এশারের নামাজও শেষ করলো, নফল নামাজও শেষ করলো। মহিলাটা বাজান খুব সুন্দরভাবে শুইয়া গেল। শুয়ার পরে রে নবীর মহাব্বতে দুরূদ শরীফ পড়তে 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 বাজান মহিলাটা খুব সুন্দরভাবে বাজান ঘুমায়া গেল। ঘুমের ঘরে মহিলাটা বাজান একটা স্বপ্ন দেখলো। স্বপ্নে কি দেখছে জানেননি? স্বপ্নে কি দেখছে জানেননি? স্বপ্নে মহিলাটা দেখছে এই মহিলাটার মেয়ের কবরে জাহান্নামের আগুন দাও দাও কইরা জ্বলতাছে। কিসের আগুন? জাহান্নামের আগুন। আচ্ছা বলুন তো, এ হাফেজ সাহেব যদি দেহে মার কবর আগুন জ্বলে, মনের জ্বালাটা বাড়বো না কমবো? কথা কয় না, বাড়বো না কমবো? আল্লাহর রাসূল বলেছেন দুজখের আগুনকে এক হাজার বছর তাপ দেওয়ার পরে বাজান এটা একটা লাল একটা বর্ণ হয়েছে, আবার এক হাজার বছর তাপ দেওয়ার পরে সাদা একটা বর্ণ হয়েছে, আবার হাজার বছর তাপ দেওয়ার পরে বাজান রে কালো একটা কালার হয়ে গেছে। ওই দুজখের আগুনের ফুটা যদি কারো দেহের মধ্যে লাগে রে, হাড্ডিটা বাজান মুমের মতো গইলা যাইব। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কিনা? কবরে রয় আযাব যদি দুনিয়ার মানুষ দেখি গরবারি সা রিয়ার বা আগল হইতো কন্যা গরবারে সা রিয়ার বা আগল। আমার বাজান অন্তরের কান লাগান, ও আমার বাজান রে, এবার মহিলাটা স্বপ্নে দেখলো মেয়ের কবরে জাহান্নামের আগুন জ্বলে। মনের জ্বালাটা বাড়ছে না কমছে? হ্যাঁ বাড়ছে। আমার বাজান স্বপ্নে পুইরা মহিলাটা কাঁদে আর চোখের পানি ছাড়ি। এই হঠাৎ কইরা বাজান মহিলাটার ঘুম ভাঙ্গা গেছে। আল্লাহু আকবার কইতেন না? বাজান রে, মহিলাটার ঘুম যখন ভাঙছে, স্বপ্ন তো স্বপ্ন শেষ। মহিলাটা কাঁদে, চোখের পানি ছাড়ে রে বাজান। ওই জায়গা থেকে একটা দৌড় দিয়া যাইতে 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 ওই মহিলাটা বাজান আবার হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন। যায় কয়, হুজুর আপনি আমাকে বলেছিলেন এশারের নামাজ পড়ার জন্য, আমি পড়ছি। আপনি আমাকে বলেছিলেন চার রাকাত নফল নামাজ পড়ার জন্য, আমি তাও পড়ছি। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আপনি আমাকে বলেছিলেন শুইয়া যাওয়ার জন্য, আর যতক্ষণ পর্যন্ত চোখের মধ্যে ঘুম না আসবে ততক্ষণ পর্যন্ত নূরের নবীর মহাব্বতে দুরূদ শরীফ পড়ার জন্য, তাও আমি পড়ছি। হাসান বসরি কো মা তারপরে তোমার কি হয়েছে? আল্লাহু আকবার কইতেন না। কো হুজুর আমি ঘুমায়া গেছি। আল্লাহু আকবার কন। কিসের বেড়াগিরি, কিসের অহংকার, কিসের তাকাব্বুরি? আপনি চোখটা গুজে ঘুমাইছেন, আর যদি না ওঠেন ক্ষমতা আছে? কথা কয় না, কোন ক্ষমতা আছে? নিঃশ্বাসের বিশ্বাস আসার সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল।
নাই, নাই।
যার মধ্যে এই টেনশন থাকে, এই চিন্তা থাকে যে আমি মরতে হবে, আমি কবরে যেতে হবে, এই লোকটা নামাজ ছাড়তে পারে না, এই লোকটা রোজা ছাড়তে পারে না, এই লোকটা আমার নবীকে ভুলতে পারে না। জোরে বলার কথা ঠিক কিনা? আরো জোরে বলার কথা ঠিক কিনা? আমার বাজান অন্তরের কান লাগান। মহিলাটা যায় কো হুজুর আপনি যেমনি কইলেন আমি তেমনি তো করলাম, আমল করলাম, আমি শুইয়া গেলাম। দৌড় দিয়া বাজান হযরত হাসান বসরির কাছে গিয়া কয় আমি ইশারের নামাজও পড়ছি। মহিলাটা হুজুরের কাছে যায় কয় ইশারের নামাজও পড়ছি, চার রাকাত নফল নামাজও আমি পড়ছি, আমি শুইয়া গেছি। ক শোয়ার পরে কি মা তুমি কোনো কিছু দেখছো? ক হুজুর আমি একটা স্বপ্ন দেখছি। মা গো মা তুমি স্বপ্নে কি দেখছো গো মা? ক হুজুর আমি একটা স্বপ্ন দেখছি, স্বপ্নে দেখছি আমার মেয়েটার কবর জাহান্নামের আগুন দাও দাও কইরা জ্বলতাছে। কিসের আগুন? আরো জোরে, কিসের আগুন? হুজুর আমার মেয়েটার কবরে জাহান্নামের আগুন জ্বলে, আমার মেয়েটার কবরে আযাব হইতেছে। হুজুর আমার মেয়েটা কবরের আযাব থেকে কিভাবে মুক্তি পাইতে পারে, আমার মেয়েটা কবরের আযাব থেকে কিভাবে রক্ষা পেতে পারে, আর এমন কিছু আমল আছে নি আপনি আমারে কয়া দেন। সবাই জবানটা খুইলা কইতেন না মারহাবা, সবাই জবানটা খুইলা বলি আল্লাহু আকবার। হুজুর কি বলে দেখেন, মা তুমি একটা কাজ করো বলে কি বাড়িতে যাও। কো বাড়িতে যাই আমি কি করব? কো বাড়িতে যাইয়া তুমি তোমার এই মেয়েটার নামে কিছু দান সদকা কইরা দিবা। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো দান সদকা করাটা ভালো না খারাপ? আরো জোরে, ভালো না খারাপ? আমি যতটুকু জানি হারুন ভাই আমাকে বলেছে এই মাহফিলের মধ্যে অনেকে আপনারা সহযোগিতা করেছেন, অনেকেই দান করেছেন, আর সকলের সহযোগিতা কিন্তু একটা দোয়ার মাহফিল হয়।